পশ্চিমবঙ্গ দেশ না রাজ্য? কেন এমন প্রশ্ন করছি, কৌতূহল হচ্ছে তো? কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেল আমাদের বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ নাকি নদীমাতৃকা দেশ। বসিরহাটের দলীয় প্রার্থী নুরুল ইসলামের সমর্থনে সভা করলেন তৃণমূল সুপ্রিমো। সেখান থেকে তিনি বলেন, জল আমাদের হাতে থাকে না, আকাশ আমাদের হাতে থাকে না, বাংলায় এত ঝড় জল হয় কারণ বাংলা নদীমাতৃকা দেশ, এই জন্য প্রচুর টাকা খরচ হয়।
সকলকে। বসিরহাটে আপনারা দেখেছেন যতবার বন্যা বা যতবার সাইক্লোন হয়েছে, আমি নিজে ততবার ছুটে এসেছি এবং আপনাদের সকলকে যতটা পারি সাহায্য করে গেছি। আগামী দিনও বলি আপনাদের, আগামী দিনও বলি, এই সব জায়গাগুলোকে পাকাপোক্ত করতে হবে। জল আমাদের হাতে থাকে না, আকাশ আমাদের হাতে থাকে না, নদী নালা আমাদের হাতে থাকে না। বাংলায় এত ঝড় জল হয় তার কারণ বাংলা নদী মাতৃকা দেশ, এবং আমাদের তার জন্য প্রচুর টাকাও চলে যায়, জলে খরচও হয়ে যায়। আমরা পনেরো কোটি প্রায় ম্যানগ্রোভের গাছের চারা লাগিয়েছি যাতে সমুদ্র পাড়গুলো শক্তিশালী হয়। এই সব জায়গায় আমাদের অনেক কাজ হয়েছে।